কি হয়েছে আপনার? হ্যাঁ, এখানে কেন শুয়ে আছেন?
এমনি কি আছে, এমনি জল দেয় না কবে থেকে।
হ্যাঁ, জল যায় না?
হ্যাঁ, জল খাবো না, জল দেয় না কবে।
জল খাবেন?
হ্যাঁ, জল খাবো, দেন তো আমাকে একটু জল, জল খাইছি।
এই যে নেন। উঠে বসুন, উঠে বসুন,
দেন।
খান, এটাতে খান। বাড়ি কোথায় আপনার?
বাড়ি গঙ্গারামপুরি।
গঙ্গারামপুরে বাড়ি? তো এখানে কি করছেন?
এখানে বাদ যাচ্ছিলাম, বাচ্চা
হ্যাঁ, সকাল থেকে কিছু খেয়েছেন? হ্যাঁ দিদা?
ভাত খাই নাই, ভাত খাবো আর এই পাত গুটি খাইতে দেয় নাই ভাত, ভাত খাইতে দেয় নাই।
হ্যাঁ, ভাত খেতে দেয়নি?
সারাদিন না খাই আছি।
না খেয়ে আছেন সারাদিন ধরে? আবার বাড়ি কোথায় আপনার?
গঙ্গারামপুরি বাড়ি আমার, গঙ্গারামপুরি।
হ্যাঁ, গঙ্গারামপুরে বাড়ি। কাপড়টা ঠিক করুন, কাপড়টা ঠিক করে নিন। আচ্ছা, তো সকাল থেকে কিছু খেয়েছেন?
তা খাই
হ্যাঁ, সকাল থেকে কিছু খাননি?
তা
কিছু খাবেন?
তা কি খাবো, কি খাবো, কি দিবেন, কি দিবেন?
হ্যাঁ বলুন, কি খাবেন, আমি খাওয়াবো, বলুন। হ্যাঁ, আপনি যেটা খেতে চাইবেন খাওয়াবো, বলুন কি খাবেন? হুম, আপনি কি খাবেন বলুন? আপনি যেটা খেতে চাইবেন আমি।
আপনি বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি ফুলবাড়িতে। আমি আপনাকে খাওয়াবো, কি খাবেন বলুন?
ভাত দেন তো, দেন খাই। দেন আপনি জল দেন, জল খাবো আমি।
আর আর জল খাবেন?
হ্যাঁ, জল খাবো।
আমি জল নিয়ে আসছি। আর ভাত খাবেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি যান।
আচ্ছা ঠিক আছে, আপনি এখানে থাকুন, আমি ভাত নিয়ে।
আপনি বাড়ি কোথায় হয়ে যান, আমাকে ভাত দিবে।
আমার বাড়ি ফুলবাড়িতে।
মাছ দেন তো না, মাছ দেন।
হ্যাঁ, আমি ভাত হোটেল থেকে নিয়ে আসছি, আপনি এখানে থাকবেন। হ্যাঁ, আমি আপনার জন্য কি খাবেন, মাছ খাবেন না মাংস খাবেন বলুন?
মাছ খাই আমরা, মাংস খাই না।
হ্যাঁ, মাছ খাবেন?
মাছ দেন।
হ্যাঁ, আমার দিকে তাকান, এদিকে তাকান, মাছ খাবেন?
খাই।
হ্যাঁ, মাছ খাবেন? ঠিক আছে, আপনি এখানে বসুন, আমি নিয়ে আসছি খাওয়া আপনার জন্য। হ্যাঁ, আমি জলও নিয়ে আসছি, ঠিক আছে, আমি জল আর ভাত নিয়ে আসছি আপনার জন্য, ঠিক আছে?
জল আপনি জল না, আপনি জল খাই। গাছ গাছ দিবেন না, ভাত দেবেন, খাতে দিবেন।
আপনি এখানে থাকবেন, আমি খেতে দেবো আপনাকে, বলছি তো। আপনাকে দেখে খারাপ লাগলো বললেন, ওই জন্য দাঁড়ালাম, ঠিক আছে? আমি নিয়ে আসছি খাবার, হ্যাঁ, আপনি এখানে থাকবেন। হ্যাঁ ঠিক আছে, দাঁড়ান। কত?
80 টাকা মাছ ভাত আর 20 টাকা জল।
আচ্ছা, আপনার জন্য জল আর ভাত নিয়ে এসেছি আমি, ঠিক আছে? হাতটা ধুয়ে নিন, এখানে দেবো তো?
হুম, এই যে এর মধ্যে মাছের ঝোল আছে হয়তো। হ্যাঁ, দিয়ে দেবো, দিয়ে দেবো। এই যে এর মধ্যে এই যে পেঁয়াজ আর লঙ্কা আছে, আর এই যে ডাল। আপনি খাওয়া দাওয়া করে কোথায় যাবেন? তাকান, আমার দিকে তাকান। খেয়ে কোথায় যাবেন?
হ্যাঁ, ভাত খাবো, খাওয়া দাওয়া স্নান করবো।
হ্যাঁ, আচ্ছা, আপনার বাড়িতে ছেলে মেয়ে আছে তাহলে?
এই
হ্যাঁ, তাহলে আপনাকে খেতে দেয় না?
আছে।
এদিকে তাকান, এদিকে তাকান। আপনার বাড়িতে যে ছেলে আছে আপনাকে খেতে দেয় না?
ঝগড়া লাগাছিল,
আচ্ছা, দেয়, আজকে দেয়নি খেতে?
তা একটু পান ঝগড়া লাগাছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি সকাল থেকে কি না খেয়েছিলেন?
খাইনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এর মধ্যে আরও ভাত আছে, হ্যাঁ, এগুলো লাগলে এগুলো নেবেন, ঠিক আছে? এই সবজি, এগুলো সবজিগুলো নেবেন, এগুলো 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 দিয়ে খান। এই যে এর মধ্যে ডাল আছে, হ্যাঁ, ডালটাও নেবেন। আমার দিকে তাকান, তাহলে আমি আসছি। এদিকে তাকান, আমার দিকে, দিদা আমার দিকে তাকান একটু। বলছি আপনি তাহলে পেট ভরে খান, আমি আসছি তাহলে। হ্যাঁ, আমার দিকে তাকাবেন না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসছি তাহলে। হ্যাঁ, আপনি খেয়ে নিন। জল লাগবে আর? হবে তো, এই জলে হবে তো? আচ্ছা।